আগরতলা শহরতলী এলাকায় আবারও রহস্যজনকভাবে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। বলরাম সাহা খুনকাণ্ডের ঘটনা রেশে কেটে না উঠতে এবার জলাশয় থেকে উদ্ধার এক অটো শ্রমিকের মৃতদেহ। মৃত ব্যক্তির নাম বিমল দেবনাথ। ঘটনা শহরতলি লঙ্কামুড়া থেকে ভুবনবন আচার্যপাড়া যাওয়ার রাস্তার মধ্যবর্তী স্থান এলাকায়। পরিবারের লোকজনদের অভিযোগ, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বিমলকে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি।
খুনকাণ্ডের ঘটনা রাজ্যে নতুন কিছু নয়। প্রায় প্রতিদিনই রাজ্যে বিভিন্ন এলাকা থেকে উদ্ধার হচ্ছে অস্বাভাবিক মৃতদেহ। খোদ রাজধানী আগরতলা শহরতলির মধ্য ভুবনবন এলাকায় সম্প্রতি জলাশয় থেকে পেশায় বেসরকারি সিকিউরিটি গার্ড বলরাম সাহার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় এখনও প্রকৃত রহস্য উন্মোচন করতে পারেনি পুলিশ। এর মধ্যে বলরাম সাহা খুনকাণ্ডের ঘটনাস্থল থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত জলাশয় থেকে উদ্ধার হল আরও এক ব্যক্তির মৃতদেহ। এবার উদ্ধার হল এক অটো শ্রমিকের মৃতদেহ। মৃত অটো শ্রমিকের নাম বিমল দেবনাথ, বয়স পঞ্চান্ন বছর, বাড়ি লঙ্কামুড়া রাসমোহনপল্লী এলাকায়। শুক্রবার রাতে লঙ্কামুড়া থেকে ভুবনবন আচার্যপাড়া যাওয়া রাস্তার মধ্যবর্তী নির্জন স্থানের একটি জলাশয় থেকে পরিবারের লোকজন উদ্ধার করে বিমলের মৃতদেহ। বিমল এয়ারপোর্ট রোডের একজন অটো শ্রমিক। পরিবারের লোকজনদের বক্তব্য, প্রতিদিনই রাত আটটার মধ্যে পেশাগত দায়িত্ব পালন করে নিজ বাড়িতে ফিরে আসত বিমল। কিন্তু এদিন অনেক রাত হওয়া সত্ত্বেও বাড়ি ফিরে না আসায় পরিবারের লোকজনদের সন্দেহ হয়। তখন ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে অপর প্রান্ত থেকে ফোনে সুইচ অফ আসে। এতে করে আরও উদ্বেগ দেখা দেয় পরিবারের লোকজনদের। তৎক্ষণাৎ মৃত বিমলের ছেলে শুভম বাবার সন্ধানে খোঁজ করতে গিয়ে উপরিউক্ত সড়কে অটোটির সন্ধান পাওয়া গেলেও বিমলের কোনো খোঁজ পায়নি। এ খবর পেয়ে পরিবারের অন্যান্যরাও ঘটনাস্থলে ছুটে যায়। পরে ছোট্ট পরিসরে জলাশয়ের মাঝখান থেকে বিমলকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে পাশে খালি মদের বোতল ও গ্লাস পাওয়া যায়। আর তাতে পরিবারের লোকেদের সন্দেহ, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে পেশায় অটো শ্রমিক বিমলকে। শনিবার আগরতলা জিবি হাসপাতালে মৃতদেহ ময়নাতদন্ত শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা লঙ্কামুড়া এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। একই সাথে উঠতে শুরু করেছে নানা প্রশ্ন। বলরাম শাহ হত্যাকাণ্ডের ঘটনার রেশ কেটে না উঠতেই একই এলাকায় আরও এক ব্যক্তির মৃতদেহ জলাশয় থেকে উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবে একাংশ মহলে তীব্র উদ্বেগ দেখা দেয়। এখন দেখার বিষয়, পেশায় অটোশ্রমিক বিমলের মৃত্যুর প্রকৃত রহস্য উন্মোচন করতে কতটা সক্ষম হয় পুলিশ।
এরা সারেছি, ঠিক আছে। কয়েকদিন পরে পরে এরা মানে মদ টদ খাইছিল, বোতল টোতল ফালা আমরা ঘরের পিছনে বাবু তাহলে কেস কেসি টেস কেসি করতো, তারপরে ঘরের টিনের চাল ওইটাল টিটাল দিত, ওইটা লইছিলাম মানে কেস কেসি টেস কেসি হয়েছে আর কি। তো কয়েকদিন আগে একটু কেস কেসি হয়েছে পদ্মা, হ্যাঁ কইছে আর কি ডাইরেক্ট বাবুরে যে মনে মনে ব্যাপার তোর আর বেশি দিন নাই, এই কয়েকদিন হয়েছে কাজটা হয়েছে, তোর আর বেশি দিন নাই, হ্যাঁ ডাইরেক্ট এমনি কইছে এমন এমন তোর আর বেশি দিন নাই, তোর এবার ফালাই দিন, তুই বেশি হইরা গেছ, অনেক সুযোগ দিছি।
মানে হুমকি ধমকি প্রদর্শন করছেন। কি মনে হয় বা আপনার বাবার মৃত্যুর পেছনে গিয়ে এই কারণ,
ওইটাও পারে, কারণ কেড়ে যদি উর্ফের থেকে পড়তো, ঠিক আছে, আমি মানছি উর্ফের থেকে পড়লে তো শরীরে স্পট থাকলে কেন মূর্তির কাটাম অভাব নাই, ঠিক আছে, একটু না একটু স্পট পড়লইল, ঠিক আছে। আর পড়লে বাবু সাইডে থাকলে হইলো ফিরেছিলাম, ব্রিজের থেকে পড়লে দূর থাকবো, ব্রিজের তো আর মধ্যে যাইতো না, মধ্যে জল আছে, ঠিক আছে, মধ্যে যাইতো না।
এই বিষয়টা পুলিশকে জানাইছেন?
আর এরপরে দিয়েছিলাম পুলিশ গেছে, তারপরে পিছন দিকে মানে ব্রিজটার এদিকে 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 হইছে ইয়ো কি জানি তো আপনার এদিকে হইছে এই মানে মূর্তির কাটাম টাটাম দিয়ে, ঠিক আছে, এদিকে হইছে মূর্তির কাটাম দিয়ে, আর এদিকে এই মনে করেন পর্দা পাওয়া গেছে, একটা মদের বোতল পাওয়া গেছে, দুইটা গ্লাস পাওয়া গেছে, আর একটা স্কোপের ডাব্বা পাওয়া গেছে, একটা স্কোপ মানে মানে এটা নিশ্চয়ই মনে হয় খাইয়াটা এসে এই কাজটা করছে আর কি।
কি মনে হয় সঙ্গে কি কেউ আসিল?
ঠিক আছে, একটা মদের বোতল, দুইটা গ্লাস আর একটা এসপাপের বোতল।
এখন অবধি মানে জানতে পারছেন কিভাবে মৃত্যু হয়েছে?
অন্ত বুঝতেছি না কিচ্ছু, মানে পোস্টমর্টম হইলে মনে করেন পোস্টমর্টমের রিপোর্টে কি তাই পুলিশ তো গেছে, সেটা কালকে চার পাঁচ গাড়ি পুলিশ গেছে স্পটের মধ্যে, তাই সেটা তারা যদ্দূর করণে তারা করছে, করে সেটা তারপরে মার থেকে স্টেটমেন্ট টেটমেন্ট লইছে, লইছে রান্না কইছে পোস্টমর্টম রিপোর্টটা আইলে তারপরে আর আর বাকি ইয়ে করবো।
বাবার নাম কি?
ওর নাম বিমল দেবনাথ, বয়স ফিফটি ফাইভ, বাড়িলাম তো আমরা অটো চালাই।
বয়স কত? বাড়ি কোন জায়গায়? কি করতো দেন?
Bureau report, search India T N N.